হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকেও কিন্তু বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে প্রায় 3 দিন ধরে তো বৃষ্টি হচ্ছেই। তো আজকেও বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো আজকে ভেবেছি বৃষ্টির দিনে যেটা খেতে আর কি ইচ্ছে হয় সেটাই বানাবো। তো সকালে এখন ব্রেকফাস্ট করবো কাবলি চানার তরকারি, সাথে রয়েছে রুটি আর সাথে রয়েছে ওয়ান পিস। তো চলো ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার দেখা হচ্ছে কি রান্না করবো সবটা তোমাদের দেখাবো। দেখো তো বুঝেই গেছো অলরেডি দেখে। তো এখানে মুগ ডালটা ভেজে রেখেছি, তারপরে ধোবো। আর এখানে রয়েছে গোবিন্দভোগ চাল আর অল্প একটু আতপ চাল ধুয়ে রেখে দিয়েছি। এবারে দেখো কাটাকাটিগুলো সেরে নেবো, বুঝেই গেছো অলরেডি যে কী করতে চলেছি। একসাথে সব পেস্ট করে নেবো। আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব মিক্সিং জারে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা জিরে। আর যেটা হচ্ছে ফোড়নটা যে দেবো, ফোড়নের জন্য রেডি করে রাখছি শুকনো লঙ্কা আর তেজপাতা। এই যে একটা জায়গায় রেডি করে রাখলে কি যখন রান্নাটা করব তখন একটু তাড়াতাড়ি সহজ হবে। তো দেখো জল ফুটে যাওয়ার পর ডালটা দিয়ে দিয়েছিলাম। ডালটা মোটামুটি একটু সেদ্ধ হয়েছে, জাস্ট হালকা 20% মতো। তখন তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে চালটা। এবারে এদিকে হতে থাক। আর এদিকে দেখো করছি হচ্ছে তেলের মধ্যে সেই যে তেজপাতা শুকনো লঙ্কা সেটা দিয়ে দিয়েছিলাম ফোড়নে। তারপরে আদা কাঁচা লঙ্কা টমেটো জিরের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে কিন্তু কষিয়ে নেব। যেহেতু পেস্টের মধ্যে জিরে দেওয়া, তাই এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, Kashmiri red chilli powder, colour হবে খুব সুন্দর তার জন্য। আর দিয়ে দিচ্ছি হচ্ছে নুন। এবারে কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমার খিচুড়িটা রেডি। এবার কিন্তু এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে চাল ডালটা যখন ফুটে উঠেছে, আগে তো নুন দিইনি, এর মশলায় যতটুকু নুন দেওয়া বাকি নুনটা কিন্তু এখন খিচুড়ির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো। নুন আর মিষ্টিটা পরিমাণ মতো দিয়ে দেবো। তারপর মোস্ট খিচুড়ির ডান। লাস্ট পজিশনে দিয়ে দিচ্ছি দেখো হচ্ছে গরম মশলা, বেশ খানিকটা পরিমাণ গরম মশলা। আর একদম লাস্টে দিয়ে দেবো হচ্ছে ঘি। ঘিটা পাতেও খাওয়া যায়। বাড়ানোর জন্য এখানে কিন্তু কাজু কিশমিশটা দেওয়া যায়, কিন্তু কিশমিশ আমি পছন্দ করি না বলে আমি এখানে শুকনো লঙ্কা আর বাদাম ভেজে কিন্তু খিচুড়ির ওপর দিয়ে দেবো। একটি খিচুড়িটা যখন একদম মানে শেষের পথে অলমোস্ট ডান হয়ে যাবে তখন এটা করলে, এবার অনেকেই নারকেল কুচি দেয়, নারকেল ছিল কিন্তু আমার কোরানো হয়নি, মানে ভাঙা হয়নি আর কি, তো সেই জন্য দেওয়া হয় না। নারকেল দিলেও কিন্তু বেশ ভালো লাগে নিরামিষের খুব খিচুড়িতে। তো দেখো এই টেক্সচারটাই রেখেছি, কারণ এরপরে যদি আরও গাঢ় করি না খিচুড়িটা ঠান্ডা হলে এমনিই গাঢ় হয়ে যায়, তো তাই জন্য এই টেক্সচারটাই রেখেছি।
আজকে কী বানিয়েছো গো?
আজকে বৃষ্টি স্পেশাল।
কি দেখি?
বৃষ্টি হলে যেটা বানায় আর কি।
ও খিচুড়ি বেগুনি। আর
আর এই দেখো
ডিমের অমলেট।
ও মাই গড, কি বানিয়েছো গো! দাও দাও, খাই দাও।
চলো এবার খিচুড়ি। আজকে বৃষ্টি বৃষ্টি মানে 3 দিন ধরে, ঠিক আছে, এটা বৃষ্টির জন্য কিছু অসুবিধা নেই।
পেছনে ওটা আসছে।
3 দিন ধরে বৃষ্টি বৃষ্টি, তাই জন্য কালকে করবো ভাবছিলাম, করিনি, তাই আজকে করেছি খিচুড়ি। আর এই যে বেগুনি, আর এই যে অমলেট।
হুম, বাহ, দারুণ হয়েছে।
আজকে আলুর দমটা আর করিনি, ভাবছিলাম আলুর দম করবো, আর ইচ্ছা করছিল না, তাই
হ্যাঁ ঠিক আছে, এটাই খেয়ে নেওয়া যাবে, দাও। খুব সুন্দর হয়েছে,
আমিও বেগুনিটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হেব্বি হয়েছে, দোকান ফেল।
ওরে বাবারে।